এটা হচ্ছে আমার মাইকিং। হ্যাঁ, হ্যালো হ্যালো, ঠিক আছে। আজকে সকাল সকাল রোদের মধ্যে বসে আছে, কারণ রাতকে যে ঠান্ডা পড়ছে ওই ঠান্ডায় খবর করে দিছে। তো সূর্যের আলো মনে হয় যে কিরকম জানেন, ওই যে লাইট আছে না, লাইট, যে লাইটে শুধু আলোয় দেয়, কোনো তাপ নাই, এরকম লাইটের মতো না আজকে রোদের তাপ। তার মধ্যে আবার বাতাস আসতেছে, বাতাস, বাতাসে আরও বেশি ঠান্ডা লাগে। যাক, যেটা বলতে চাইছিলাম, মানুষের কাছে সবচাইতে সস্তা কোন জিনিস জানেন না? মানুষের কাছে সবচাইতে সস্তা জিনিসটা হইছে কাউকে বিনা পয়সা উপদেশ দেওয়া। আপনি যদি কোনো কাউকে কোনো কাজের ক্ষেত্রে যদি উপদেশ দেন, এটা দুইটা দামও দিত না এখনকার যুগের ছেলেরা। যে যাক, আমার দায়িত্ব হিসেবে কিংবা আমি বড় হিসেবে আসলে এরা অব ছোট মানুষ হিসেবে হয়তো এরা বুঝতে পারতেছে না কোনটা ভালো হচ্ছে কোনটা ক্ষতি হচ্ছে। আপনি যদি তাদেরকে কোনো উপদেশ দেন, দেখবেন যে আপনার উপদেশ হেরা খুব চুপ করে শুনে থাকবে, কোনো উত্তর দেবে না, কোনো কিছু বলবে না। কিন্তু আপনি এই উপদেশের কথা তাদের কাছে দুইটার দামও দেবে না, দুইটার মূল্যও দেবে না। আমাদের যুগে আমরা কোনো মুরব্বীরে দেখলে সালাম দিছি, কিংবা তারে দেখে এক কিনারে দাঁড়াইছি, কিংবা মুরব্বি মুরব্বির মতন কাজ করুক, কিংবা মুরব্বি মুরব্বির মতন এক সাইডে যাক, আমরা আমাদের মতন সাইড কাটে গেছে। আমাদের সময়তে আমরা যখন কোনো কাজ কাম করতাম কিংবা কোনো এই কোনো কিছু বানানোর চিন্তা করতাম, তাহলে আমরা কি করতাম, সিনিয়রদের মুরব্বীদের পরামর্শ নিতাম যে এভাবে এই কাজ করলে কেমন হবে, ওই কাজ করলে কেমন হবে। তো ওরা আসলে খুব সুন্দর পরামর্শগুলো দিত যে এইভাবে করো, ওইভাবে করো, এইটা করো, ওইটা করো, এখানে যাও, ওখানে ওইটা করো, বিভিন্ন ধরনের উপদেশ দিত। তো ওদের উপদেশগুলো আসলে খুব কাজে লাগতো, কেননা মুরব্বীরা হেরা এভাবে করে আইছে, কারণ হেদের এখনকার যুগ হচ্ছে হেদের বুদ্ধিগুলো অনেকটা ভালো। কিন্তু এখনকার যে আধুনিক যুগগুলো আইছে, বুঝছেন, এখনকার আধুনিক যুগ ফলাফাইনগুলো আইছে যে মানুষ মানুষের দেখলে কোনো সম্মান করে না, কোনো সালাম দেয় না, কোনো আদব কায়দা নাই, এই যে যার মতন করে সিনিয়র জুনিয়র কিছু মানে না। দেখা যাচ্ছে যে তার বাপের বয়সে মানুষের সামনে এত সিগারেট টানতেছে, আবার দেখা যায় তার বাপের বয়সে মানুষের সামনে এত ওই অন্য মেয়েদের সাথে হাত টানাটানি শুরু করে দিছে। কিংবা আমাদের যুগ আর এখনকার যুগগুলা অনেক তফাৎ হয়ে গেছে রে ভাই, অনেক তফাৎ। হয়তো যুগ চেঞ্জ হয়ে গেছে না কি আমাদের চোখে শরম উঠে গেছে, এটাই বুঝতে পারতেছে না। আপনি যখন কোনো ভালো মন্দ তাদেরকে বুঝাবেন যে বাবা এটা ভালো না, এটা খারাপ, এইসব করো না, এইসব নোংরা, কিংবা সমাজ খারাপ বলে, মানুষের খারাপ বলে, তো এই ধরনের যখন আপনি কোনো রকমই যদি তারে শুধরানোর জন্য কোনো পরামর্শ কোনো উপদেশ দেন, দেখবেন যে আপনার কথাটা এরা, আপনি যখন উপদেশ দিয়ে চলে যাবেন, পিছন দিকে বলবে এত কত বালা আছিল, হ্যাঁ যেহেতু চলে না এন্দু কুরেল চালাইছে, অনাইছে এনে সাধু, এনে জ্ঞান দিতে আইছে, উপদেশ দিতে আইছে। মানে কি কইবেন আপনি যে এত কষ্ট করে তাদেরকে যে ভালো মন্দ কোনো চিন্তা করছেন, ভালো এদের ভালো কথাটা চিন্তা করে এদেরকে উপদেশ দিছেন, আপনার দুইটার আপনার কথা কোনো দুইটার মূল্যই তাদের কাছে দিবে না, কোনো মূল্যই দিবে না।